হাদিসের ভিতরে আসছে গরম হলো তিন প্রকার। গরম কয় প্রকার?
তিন প্রকার।
আরো জোরে।
তিন প্রকার।
এক নম্বরে দুনিয়ার ভিতরে শরীরের ভিতরে জ্বর আসলে শরীর গরম না নরম?
গরম।
হ্যাঁ, সবাই কেন গরম না নরম?
গরম।
সূর্যের তাপ বান্দার গায়ে লাগলে শরীর গরম না নরম? তিন নম্বরে আগুনের কাছে থাকলে বান্দার শরীর গরম না নরম? ইমানদারের একটা কোঠা আছে, একটা জায়গা আছে, সেটা হলো কলব। সেটা হলো কি? আরো জোরে, আরো জোরে। এই কলবের ভিতরে ইমানদার যখন চোখের জিকির করে, হাতের জিকির করে, মুখের জিকির করে, কানের জিকির করে, পায়ের জিকির করে, তখন ইমানদারের এই কলব নামের জায়গাটাও গরম হয়। পড়ালেখা যারা করতেছে তারা প্রথমের সিগন্যাল মনে রাখবে, আর যারা মনে রাখে নাই তারা পারবে না। এভাবে দিলে কি? এভাবে মিরপুর স্টেডিয়ামে খেলাধুলা করলো বরিশালের ছেলেরা, ক্রিকেটের বলে বাড়ি দিল, তানজিল গাড়ির ছাদে যাই নাকি পড়বে। কুমিল্লার ছেলেরা বাড়ি দেয়, এও নাকি গাড়ির ছাদে যাইয়ে পড়বে। দুনিয়ার ইমানদার আর বেঈমানদের সাথেও লড়াই হবে। সেই লড়াইয়ের ভিতরে ইমানদারেরাও খেজুর লাঠি দিয়ে বাড়ি দিবে, বেঈমানেরা সেই জাহান্নামের কীট হয়ে জাহান্নামের গর্তে পড়বে। কথা কয় না। সেই বেঈমানদের সাথে লড়াই করতে হলে জিকির করতে হবে, চোখের জিকির। কিসের? আরো জোরে বলে, হুজুর চোখের আবার জিকির হয় কেন? প্রশ্ন হয় না? প্রশ্ন হয় না? না হয়? চোখের জিকির, চোখের জিকির হলো চোখের পানি। সুবহানাল্লাহ, আস্তে কম। এই রমজানে কারা কারা চোখের পানি ফেলায় কাঁদছেন তারা হাত জাগান। আসলেই হাত নামান। আপনার চোখের জিকির আদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। জবানের জিকির হলো কোরআনের তেলাওয়াত। কি আবার রমজানে তেলাওয়াত করছেন? কে কে করছেন? বয়ান তো জীবন ভরি এনে শুনবেন বা শুনতেছেন, বড় বড় বক্তা আসতেছে, হাত নামান। কিন্তু কোরআন শরীফ ধরছেন, পড়তে পারেন নাই, পারেন না, এমন কারা আছেন তারা হাত জাগান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। হাতের একটা জিকির আছে, কেউ কি বলতে পারেন?
হাতের জিকির আছে, বলতে পারেন? পায়ের জিকির আছে, বলতে পারেন? হাতের জিকির হলো আপনি যখন খানা খাইছেন প্রত্যেক লোকমায় আলহামদুলিল্লাহ বলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কথা কয় না। পায়ের জিকির আছে, পায়ের জিকির হলো আপনি কদম দিয়ে দিয়ে মসজিদে গেছেন তারাবি পড়তে, কদম দিয়ে দিয়ে মাহফিলে আসছেন, এটা পায়ের জিকির। কদম দিয়ে দিয়ে এয়ারপোর্টে গেছেন, মক্কায় যাবেন, এটা পায়ের জিকির, সুবহানাল্লাহ। কদম দিয়ে দিয়ে চরমনাই গেছেন, কদম দিয়ে দিয়ে সারসিনে গেছেন, নেরচারাবাদ গেছেন, কায়েসা হুজুরের দরবারে গেছেন, ছোট হুজুরের দরবারে গেছেন, সুবিশা হুজুরের কাছে গেছেন, বিভিন্ন আল্লাহওয়ালাদের মজলিসে গেছেন কোরআনের বাণী শোনার জন্য। যাত্রায় যান নাই, পহেলা বৈশাখে যান নাই, মেলায় যান নাই, হ্যাঁ দুনিয়ার কোনো গুনার কাজে যান নাই, এটা হলো পায়ের জিকির। শরীরেরও একটা জিকির আছে। শরীরের কি আছে? জোরে কন, আরো জোরে। শরীরের জিকির হলো, শরীরের জিকির হলো রমজানের রোজা। রোজা রাখছেন? কে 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 রাখছে? আল্লাহু আকবার আসতে কন, দুই হাত জায়গায় বলেন আল্লাহু আকবার, হাতটা নামান। এবার এই যে চোখের জিকির করলেন, মুখের জিকির করলেন, কানের জিকির করলেন, কানের জিকির হলো কোরআনের তেলাওয়াত শুনলেন, আজান শুনলেন, এটা হলো কানের জিকির। শরীরের জিকির করলেন, হাতের জিকির করলেন, পায়ের জিকির করলেন, এই সব জিকির এক জায়গায় জমা হবে আর তা দিয়েই মালিকের জান্নাতে যাবে। কথা কন না কেন? এখন বলেন জান্নাত ডানে না বামে, সামনে না পিছনে, উপরে না নিচে? মাশাআল্লাহ, একজনে বলছে অমুকেরে ভোট দাও, সবাই কায়দা মতো হে হইয়ে যাবে, সবাই তারে দেওয়া শুরু করছে। এক মুরব্বী বলছে ডানে, তার সাথে সাথে সবাই বলতেছে ডানে। মুসলমান নিজের বাড়ির ঘরের ঠিকানা জানে না, মুসলমানের বাড়ি হলো জান্নাতে। সুবহানাল্লাহ। বাড়ি কোথায়? আরো জোরে। এই জিকির করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, সব কিছু একটা টার্গেট, একটা উদ্দেশ্য, আমরা মালিক তোমার জান্নাত চাই। এবার বলেন তো জান্নাত ডানে না বামে? নো, এখন পর্যন্ত বাড়ির খবর জানেন না। জান্নাত হলো আরশে, জান্নাত হলো উপরে, জাহান্নাম হলো নিচে। জাহান্নাম হলো সিজ্জিন আর জান্নাত হলো ইল্লিন। ইমানদারের রুহু যাবে ইল্লিনে, বেঈমানদের রুহু যাবে সিজ্জিনে, অর্থাৎ জাহান্নামে। আমরা জান্নাতি হতে চাই না জাহান্নামে যেতে চাই? আরেকটু জোরে।